হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হঠাৎ করে কুয়াকাটা চলে এসেছি। আর কুয়াকাটায় এসে এখানে জিরো পয়েন্টে দাঁড়িয়ে কিছুক্ষণ ঢেউয়ের গর্জন শুনছিলাম। মনে হচ্ছে জীবনের সকল প্রশান্তি বোধহয় এই ঢেউয়ের সাথেই ভেসে আসছে।
পুলিশের সাইড দিবি নাকি?
যাই হোক, জ্যোৎস্না রাত ছিল আর চায়ের খুব ডিমান্ড হচ্ছিল, তো আমি ওখান থেকে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। যদিও কুয়াকাটাতে আগে যেমন চায়ের স্টলগুলো খুব কাছাকাছি ছিল, এখন আর অতটা কাছে পাওয়া যায় না, বেশ খানিকটা হেঁটে তারপরে আসতে হয়। তো আমি এই মামার কাছ থেকে এর আগেও বেশ কয়েকবার চা খেয়েছি। এবারও মামাকে বললাম, মামা একটু স্পেশাল করে চা বানাবেন। মামা খুব আন্তরিক ছিল। তো আর কুয়াকাটার আজকের পরিবেশটা একদম ঢিলেঢালা ছিল, কারণ সমুদ্র পাড়ে যে জনসমুদ্রটা থাকে সেটা একদম ছিল না। আর সমুদ্রের গর্জন ছিল, জোয়ারের সময় ছিল, বেশ উপভোগ করছিলাম। আর মামার চা বানানোটা আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা খুব ভালোভাবেই দেখে রেখেছি। যদিও এটা বাড়িতে করা সম্ভব না, বাড়িতে করলে হয়তো এরকম স্বাদ হবেও না। তাদের হাতের একটা আলাদা কারিশমা আছে না। তো যাই হোক, তারপর আমি দেখছিলাম চোখের শান্তি। আর এইদিকে হাঁড়িগুলো দেখে আমার খুব ভালো লাগছিল, ছোট ছোট হাঁড়ি। হাঁড়িগুলো আমাকে আসলে ছোটোবেলার কথা অনেক অংশে মনে করিয়ে দিয়েছে, যে ছোটোবেলায় ছোটো ছোটো হাঁড়ি পাতিল নিয়ে খেলতাম। এই হাঁড়িগুলো ঠিক ওই রকম সাইজের। খেলনাবাটিতে খেলতে গিয়ে কত মজা করেছি। এখন অনেকখানি বড় হয়ে গিয়েছি। এখন এগুলো হচ্ছে মনে হচ্ছে যে দিনগুলো সুন্দর ছিল, ভালো ছিল, যদি আবার ফিরে পেতাম। তো সুন্দর সুন্দর হাঁড়িগুলো আমার কাছে ভালো লাগছিল, হাতে ধরে দেখছিলাম। মনে হচ্ছিল যে আবার খেলনা বাটি খেলতে বসে যাই, যদিও সেটা সম্ভব না। তো আমাদের চা একদম শেষ পর্যায়ে, চা বানানো হয়ে গিয়েছে। এবার মামা চা সার্ভ করলো। তো মামা বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে একদম রুচিসম্মতভাবে চাটা পরিবেশন করেছে। তো আমি চা হাতে নেওয়ার পরে মনে হলো যে সমুদ্র, জ্যোৎস্না রাত, শীতল হাওয়া আর এই এক কাপ চা, জীবন সুন্দর হতে আর কিছু বোধহয় লাগে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কুয়াকাটা গেলে সবাই অবশ্যই মটকা চা খাবেন, কারণ এটা আমার কাছে খুব ভালো লাগে। আল্লাহ হাফিজ।